আমরা যারা সাধারণত বিড়াল পালি তাদের সব সময় এই সমস্যার সম্মুখীন হতে হয়। প্রায় আমাদের ঘরের আদরের বিড়ালগুলো দেখতে পাই যে বমি করে থাকে, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না বমি করার কারণ কি। অনেক সময় এই বমি করার কারণগুলো অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে থাকে। আজকে আমি বিড়ালের বমির ৯ প্রকার কারণ ও সমাধান আপনাদেরকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। যদি দেখেন আপনার বিড়ালের বমির ধরন এরকম, তাহলে বুঝে নেবেন বিড়াল অতিরিক্ত খেয়েছে, না হয় খুব তাড়াতাড়ি খেয়েছে, না হয় খাদ্য পরিবর্তন দেখা দিয়েছে, অথবা অনেক সময় খাদ্যে অ্যালার্জি থাকলেও এরকম হয়। এরকম বমি করলে চিন্তার কোনো কারণ নেই, একটু খাবার দাবারের একটু পরিবর্তন আনলেই বমি করাটা ঠিক হয়ে যাবে। আর যদি দেখেন বমির রং সাদা হয় ফেনার মতো, তাহলে এটা চিন্তার কোনো কারণ নেই। তো এই বমি করার পরে 4 ঘন্টা খাবার বন্ধ রাখবেন আর খুবই অল্প পরিমাণে খাবার দিবেন। বমির ধরন যদি হয় এরকম, তাহলে বুঝে নেবেন যে ওর পেটের ভিতরে ওর অনেক পশম গিয়েছে, চুল গিয়েছে সাধারণত, যেমন সাজসজ্জা থেকে স্বাভাবিক আচরণ, যার ফলে পেটে চুল জমে। আর এর সমাধান হচ্ছে বিড়ালকে ঘাস দিবেন খেতে, আর নিয়মিত ওর শরীরের যত লোম আছে সেগুলো হেয়ার ব্রাশ দিয়ে ব্রাশ করে নেবেন। বমির রং যদি দেখেন হলুদ কালার, তাহলে বুঝবেন যে হয়তো বা গ্যাস্ট্রিকের সমস্যা। আবার অনেক সময় যদি বিড়ালের ফ্লু হয় তাহলে ওদের বমির রংটা হলুদ কালার হয়। তো ফার্স্টে আপনার খাবার অফ করতে হবে, তারপর বিড়ালের অবস্থা পর্যবেক্ষণ করতে হবে। যদি বমির মাত্রা বেশি হয়ে যায় তাহলে অবশ্যই ভেটের পরামর্শ নিতে হবে। বিড়াল যদি দেখেন যে সবুজ বমি করেছে, তাহলে বুঝবেন যে খালি পেট আছে, হয়তোবা অসুস্থ, বিষাক্ত উদ্ভিদ খাওয়া, এর ফলে এরকম সবুজ বমি করেছে। এর জন্য খুবই অল্প পরিমাণে খাবার খেতে দিবেন আর বিষাক্ত গাছগুলোকে নাগালের বাইরে রাখবেন। বিড়াল যদি বাদামি রঙের বমি করে থাকে তাহলে বুঝবেন যে খাবার হজমের সমস্যা। আর এরকম বমি দেখলেই আপনারা পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। বিড়ালের বমির সাথে যদি দেখেন কৃমি, তাহলে বুঝবেন যে কৃমিনাশকের অভাব। তাই আপনার বিড়ালকে নিয়মিত কৃমিনাশ করুন এবং উপসর্গগুলো অব্যাহত থাকলে একজন পশু চিকিৎসকের সাথে পরামর্শ করুন। বিড়ালের এমন বমি হলে খুবই ডেঞ্জার। এটা সাধারণত হয়ে থাকে যে অখাদ্য জিনিস, অনেক সময় পাথর, ইটা, এগুলো যদি বিড়াল খেয়ে ফেলে তাহলে এরকম বমি করে থাকে। আর এই বমি দেখার সাথে সাথে অবশ্যই পশু চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। বিড়াল যদি রক্ত বমি করে তাহলে বুঝবেন যে মারাত্মক হজম বা পেটের ক্ষতি, যেমন আলসার, গ্যাস্ট্রিক বা আঘাত পেয়েছে। আর এটার জন্য অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিতেই হবে। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।